আপনার বন্ধু, আত্মীয় বা পরিচিত কেউ যদি আপনাকে ব্যাংক ঋণের গ্যারান্টর হতে বলেন, তাহলে আপনি কি প্রস্তুত? একটি ভুল সিদ্ধান্তে আপনার সমস্ত সম্পদ ঝুঁকির মুখে পড়তে পারে। ঋণের জামিনদার বা গ্যারান্টরের কিছু দায় দায়িত্ব রয়েছে এবং কিছু করণীয় রয়েছে, যেগুলো সম্পর্কে আমরা এখন জানব। প্রথমত, ঋণগ্রহীতা ঋণ গ্রহণের কারণ এবং উদ্দেশ্য সম্পর্কে অবগত হন। গৃহীতব্য ঋণ পরিশোধের ক্ষমতা ঋণগ্রহীতার আছে কিনা সে সম্পর্কে নিশ্চিত হন। অর্থাৎ ঋণগ্রহীতার আর্থিক সক্ষমতা যাচাই করুন। ঋণ কেন নিচ্ছেন, কি উদ্দেশ্যে নিচ্ছেন তা পরিষ্কারভাবে জেনে নিন। নিশ্চিত হন তিনি সেই ঋণ পরিশোধে সক্ষম কিনা। দ্বিতীয়ত, জামিনদার হওয়ার পূর্বে ঋণ অথবা জামিন জামানত সংক্রান্ত চুক্তির শর্তাবলী ভালো করে পড়ে বুঝে নিন। প্রয়োজনে বিশেষজ্ঞ অথবা আইনজ্ঞের মতামত নিন। তৃতীয়ত, ঋণের শর্তাবলী লেখা নেই এমন কোনো সাদা কাগজে স্বাক্ষর করা থেকে বিরত থাকুন। চতুর্থত, মূল ঋণগ্রহীতা খেলাপি হলে আপনিও খেলাপি হিসেবে চিহ্নিত হবেন। আপনার সিআইবি রিপোর্টে এর প্রভাব পড়বে। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। মূলত আমরা জানি, ব্যাংক থেকে কোনো ঋণ গ্রহণ করা হলে সেই ঋণের তথ্য ব্যাংক সিআইবিতে রিপোর্ট করে এবং সিআইবি এমন একটা জায়গা যেখানে বাংলাদেশের সকল ব্যাংক তার ঋণের তথ্য হালনাগাদ করে প্রস্তুত রাখে। আপনি যখন কোনো ব্যাংক থেকে নতুন কোনো ঋণ নেবেন, তখন সিআইবি রিপোর্ট গ্রহণ করা হয় এবং সেখানে দেখা হয় আপনি ঋণটিতে আপনার পূর্বে কোনো ঋণ রয়েছে কিনা, অথবা থাকলেও সেগুলো খেলাপি ছিল কিনা ইত্যাদি বিষয়গুলো দেখা হয়। সেক্ষেত্রে মূল ঋণগ্রহীতা যদি খেলাপি হয়, তাহলে আপনিও গ্যারান্টর হিসেবে খেলাপি থাকবেন। অর্থাৎ সিআইবি রিপোর্ট গ্রহণ করা হলে আপনাকে গ্যারান্টর হিসেবে সিআইবিতে খেলাপি দেখাবে। এটি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আপনার যখন যদি কখনো নতুন ঋণের প্রয়োজন হয়, তখন কোনো ব্যাংকে গিয়ে আপনি ঋণের আবেদন করলে এবং ব্যাংক থেকে সিআইবি রিপোর্ট সংগ্রহ করলে আপনাকে গ্যারান্টর হিসেবে ডিফল্টার পাইলে আপনার কিন্তু আর ঋণ নেওয়া সম্ভব হবে না। বাংলাদেশের কোনো ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠান হতে আপনি ঋণ গ্রহণ করতে পারবেন না।
পঞ্চমত, ঋণ গ্রহীতা ঋণ পরিশোধে ব্যর্থ হলে আপনি তা পরিশোধ করতে বাধ্য হবেন। এক্ষেত্রে ব্যাংকের নিকট থাকা আপনার সম্পদ ঋণ সমন্বয়ে ব্যবহৃত হতে পারে। তাই উক্ত পরিস্থিতিতে আপনি ঋণ পরিশোধে সক্ষম হবেন কিনা তা ভেবে দেখুন। অর্থাৎ ঋণ গ্রহীতা যদি ঋণ পরিশোধে ব্যর্থ হয়, ব্যাংক আপনার সম্পদ বাজেয়াপ্ত করতে পারে। আপনার নিজের আর্থিক অবস্থার দিকে ভালোভাবে তাকান। আপনি কি ঋণের দায় মেটাতে পারবেন? এই প্রশ্নের উত্তর না থাকলে, অর্থাৎ এই প্রশ্নের উত্তর যদি না হয় আপনি ঋণের দায় মেটাতে পারবেন না, তাহলে গ্যারান্টর হওয়া থেকে বিরত থাকুন। এখন জামিনদার হওয়ার পূর্বে সংশ্লিষ্ট ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান হতে যেসব বিষয় জানা প্রয়োজন। আপনি লিখিতভাবে ব্যাংকের সম্ভাব্য দায়ের ধরন এবং পরিমাণ সম্পর্কে আপনার জানার অধিকার আছে। অর্থাৎ জামিনদার আপনি হচ্ছেন, এক্ষেত্রে আপনার কি ধরনের দায় নিতে হবে এবং তার পরিমাণ কি, এটা লিখিতভাবে আপনি ওই ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান হতে জেনে নিতে পারবেন, এটা আপনার অধিকার। দ্বিতীয়ত, ঋণের শর্তাবলী এবং জামিনদারের দায় দায়িত্ব সম্পর্কে অবচিত অবহিত হওয়া আপনার অধিকার। অর্থাৎ আপনি যে ঋণের জামিনদার হচ্ছেন সেই ঋণে কি কি শর্তাবলী রয়েছে এবং জামিনদার হিসেবে আপনার দায় দায়িত্ব কতটুকু এবং কি পরিমাণ, এগুলোর সম্পর্কে বিস্তারিত অবহিত হওয়ার আপনার অধিকার রয়েছে এবং এগুলো অবশ্যই জেনে বুঝে অবহিত হয়ে আপনি ওই সংশ্লিষ্ট ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠানের থেকে যে ঋণটি গ্রহণ করা হচ্ছে তার জামিনদার হবেন। ঋণের জামিনদার বা গ্যারান্টর হওয়া মানে শুধু সই করা নয়। অবশ্যই আপনার এটি মনে রাখতে হবে, ঋণের গ্যারান্টর বা জামিনদার হওয়া মানে শুধু সই করা নয়, এটি হতে পারে আপনার আর্থিক জীবনের বড় ঝুঁকি। তাই ঋণের গ্যারান্টর বা জামিনদার হওয়ার পূর্বে আপনার দায়িত্ব এবং ঝুঁকি সম্পর্কে অবশ্যই জানা উচিত। গ্যারান্টর হওয়ার আগে সচেতন হন, আর্থিক নিরাপত্তার জন্য জেনে বুঝে সিদ্ধান্ত নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।